জাল না? আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। তো মা মেয়েকে নিয়ে ভার্সিটিতে যাচ্ছি। মা মেয়ে মানে মেয়ে পরীক্ষাতে যাবে, সেখানে যাচ্ছি। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্ট থাকবে, আশা করি সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন।
বাই। তুলো তুলো করো,
না না একটু ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডার দিন না লেগে একটু ভ্যাসলিন দিয়ে দিতেছি। ভ্যাসলিনটা দিলে হাতটা ভালো লাগবে আর কি।
এটা দাও।
আসো আসো আসো, লিফটিতে আসো। হ্যাঁ দূরে রাখো হাতে, নিচে দিছ।
হ্যাঁ
মা একেই বলে মা, বুঝছো কই হাত কই।
আরে ভুলে গিয়েছি। ও দেখেছো আমি কি ফর্সা?
হ্যাঁ
বলো মাশাআল্লাহ।
আচ্ছা আমাকে তোলো।
এখানে আসো,
হুম কই আসেন না তো।
চেহারা বোঝা না, ওই যে ফ্ল্যাশ লাইট দেওয়া যায় এই কারণে। সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা।
না না
এই যে এই যে এই যে তুমি আমি।
হ্যাঁ এই যে
Today is a very beautiful day for us.
আরেকটু বলো।
আজকে মামে এনজয় সময়।
এনজয় টাইম, মানে পরীক্ষা দিতে যাচ্ছে মেয়ে, কিন্তু আলহামদুলিল্লাহ মা মেয়ের এনজয় টাইম, তাই না?
জি।
ইয়েস।
হ্যালো, আসসালামু আলাইকুম সব আন্টি এবং আঙ্কেলদের, যারা যারা আম্মুর হচ্ছে রেগুলার ভিউয়ার্স। আজকের হচ্ছে ভিডিওর ভয়েসটা আমি দিচ্ছি কারণ এটা আজকে দিনটা টোটালি হচ্ছে আমার জন্য খুবই স্পেশাল একটা দিন ছিল। তো আমি বললাম আম্মুকে যে আম্মু যেহেতু আমি হচ্ছে এর আগে ভয়েস কভার দিয়েছি আম্মুর কিছুদিন আগে ইউটিউবে, তো সেখানে দেখলাম আমার সুন্দর সুন্দর আন্টিরা অনেক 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 পছন্দ করছে আমার voice cover. So that's why আজকে ভাবলাম আরও একটা ভয়েস কভার দিই। আর স্পেশালি আজকের দিনটা আমার লাইফের অনেক বেশি একটা সুন্দর দিন গেছে, তো ভাবলাম মেমোরি হিসাবে আমি ভয়েসটা দিই। আর আম্মুর এমনি তো আর এনার্জি নেই, ক্লান্ত আজকে সারাদিন পরে বাসায় এসে, তো ভাবলাম আমি ভয়েস দিই, সমস্যা নেই। তো আজকে হচ্ছে আমার এক্সাম ছিল, ফোর্থ ইয়ারের এক্সাম চলছিল। তো ভাবলাম এক্সাম চলতেছে বাট আমরা কোথাও একটু রিল্যাক্সেশনের জন্য যাই এক্সামের পরে, কারণ এক্সাম দিতে দিতে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম টু বি অনেস্ট। সো আম্মুকে বললাম যে আমি যেহেতু যাব এক কাজ করো, তুমিও আমার সাথে আসো। তো এই জন্য আম্মু আমার সাথে আসলো। আর যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তো ওই হিসাবে হচ্ছে আম্মু বলছে আচ্ছা ঠিক আছে, তুমি একা যেও না, আমিও যাবো। এতে আমি আর আম্মু একটু টাইম পেলাম একান্তভাবে সময় কাটানোর, আর হচ্ছে আমার আসার সময় টেনশন করতে হলো না। আর তাছাড়া টু বি অনেস্ট বলতে আমার যে ফ্রেন্ডরা আছে, আমার ফ্রেন্ডরা আমার আম্মুকে বলে যে মাঝে মানে দুষ্টামি করে আজকেও বলছে যে মাহমুদার থেকে সব থেকে বেশি হচ্ছে ফ্রেন্ডলি হচ্ছে তার মা, মানে আমার আম্মু। টু বি অনেস্ট আসলে এটা সত্য, আমার আম্মু হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে আমার থেকেও বেশি ফ্রেন্ডলি, যার কারণে ওরাও বলে যে তুমি যেখানেই যাও না কেন আন্টিকে অবশ্যই নিয়ে আসবা। That's why আমি সব জায়গায় আম্মুকেই নিয়ে যাই, যেটা অনেক ভালো লাগে। মার কোম্পানিটা আসলে সবাই খুব পছন্দ করে। তারপর হচ্ছে আমার এক্সামের কিছু সময় বাকি ছিল, আম্মু তো বলতেছিল যে আমাকে একটু ভিডিও করে দাও, তো এই জন্য একটু র্যান্ডম স্ন্যাপ নিলাম। তারপর আম্মু হচ্ছে পুরো ভার্সিটির, আমি তখন পরীক্ষা দিতে চলে গেছিলাম, সাড়ে বারোটা থেকে পরীক্ষা। তো আম্মু হচ্ছে সম্ভবত কিছু ভিডিওর ক্লিপস নিতেছিল, সো এইগুলো আর কি। এটা হচ্ছে ভার্সিটির বাইরে থেকে, সম্ভবত কোনো ক্লাসরুম থেকে বাইরে থেকে ভিডিওটা করছে। তো আজকের ভিডিওতে আমার ভার্সিটি লাইফের যে ফ্রেন্ড আছে তাদের নিয়ে আসলে আমার অনেক কিছু বলার আছে। একটা ভিডিওতে আসলে ওদের নিয়ে আমি যত প্রশংসা করবো আমার মনে হয় কম হয়ে যায়, বাট আমি আম্মুর ইউটিউবের মাধ্যমে ওদের, আমি জানি ওরা ইউটিউবে ভিডিওগুলো দেখবে, দেখে অবশ্যই খুশি হবে, বাট ওদের খুশির জন্য না, আমার নিজের মনের মানে মনের খুশির জন্য বলতেছি যে আসলে ভার্সিটি লাইফে যে আমি ওদের মতো এরকম মানুষ পাবো এটা কল্পনা করার মতো না। সো আমি এত বেশি লাকি ওদেরকে পেয়ে, কি বলবো যে ভার্সিটি লাইফে যে এরকম রিয়েল ফ্রেন্ড পাওয়া যায় এটা আসলে বিশ্বাস করে না, কারণ এখন যে বর্তমান যুগ, এই যুগে স্কুল কলেজের লাইফে ওরকম ফ্রেন্ড ভালো থাকে না। আর আমার আসলে টু বি অনেস্ট বলতে আমার স্কুল লাইফে কলেজ লাইফে ওরকম ক্লোজ ফ্রেন্ড ছিল না, আর এই ফ্রেন্ডশিপের ব্যাপারে আমার লাক বেশি বেটার ছিল না। সো ওই হিসাবে আমি কোনোদিন আশাও করিনি যে ভার্সিটি লাইফে হচ্ছে আমার ভালো ফ্রেন্ড থাকবে বা রিয়েল ফ্রেন্ড যেটাকে বলে। বাট ভার্সিটি ওঠার পরে এই ধারণা আমার কমপ্লিটলি ভুল যে ভার্সিটি লাইফেও আসলে বাস্তব ফ্রেন্ড হয় যারা নিঃস্বার্থভাবে পাশে থাকে। আমার মন খারাপ যেদিন ওরা শুনবো আমার মন খারাপ, ওদিনই হচ্ছে ওরা কিছু না কিছু এমন করবো যাতে আমার মনটা ভালো হয়। তো এটা আসলে অনেক বড়। সো আজকে ভাবলাম যে আচ্ছা এক্সামের পরে আমরা একটা কোথাও রেস্টুরেন্টে যাই। তো আজকে ওইখানেই বেলি রোডের ওইখানে একটা রেস্টুরেন্ট ছিল, সো এখানে গেলাম। ফার্স্টে যাওয়ার পর হচ্ছে একটা welcome drink দিল, তো সেটা আমরা টেস্ট করলাম, অনেকটা হচ্ছে অরেঞ্জ জুসের মতনই। তারপর আম্মু আর আমি বললাম যে চলো আমরা একটা স্ন্যাপচ্যাট নেই। তো এটা হচ্ছে এগুলা তার সবাই হচ্ছে আমার ভার্সিটি ফ্রেন্ড যাদের ব্যাপারে মাত্র বললাম। সো এইখানে হচ্ছে আমরা এই রেস্টুরেন্টে গেছিলাম। প্ল্যান ছিল মূলত অন্য একটা রেস্টুরেন্টে, আরও বেটার রেস্টুরেন্টে যাওয়ার, বাট সময়ের কারণে হয় নাই। আজকে আমার ফোর্থ ইয়ারে ফর্ম ফিল আপও ছিল, তো যার কারণে হচ্ছে খুবই ব্যস্ত সময়, যার কারণে বেলি রোডে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম।
তো এই রেস্টুরেন্টটা খারাপ না, মোটামুটি অনেক সুন্দরই, পরিবেশ সুন্দর। তো যেটা বলতেছিলাম আর কি, যে আসলে আমি কি বলবো, ছোটোবেলা থেকে আমার ফ্রেন্ডদের নিয়ে আমার এক্সপিরিয়েন্স ভালো না, স্কুল লাইফে হোক আর কলেজ লাইফে। যতই বেশি ফ্রেন্ডশিপে আমি নিজেকে আঁকড়ে ধরে রাখতে চাইছি, ততই তারা আরও বেশি পেন দিছে আমাকে। ফ্রেন্ডশিপ হোক আর অন্য যে কোনো কিছু হোক না কেন, সবাই পেনই দিছে, যার কারণে আমি আসলে ফ্রেন্ডশিপ বা অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না। কিন্তু ওরা লাইফে আসার পর আমার মনে হলো যে ওরা যত রকমের পজিটিভিটি আছে সেটা দিয়ে হচ্ছে আমাকে পূরণ করে দিছে। লাইফে কিছু পাইছে আর না পাইছে আমি জানি না, বাট অ্যাকচুয়ালি ওদের পেয়ে আমি মনে হয় যে লাইফটা আসলে ভীষণ সুন্দর। মানে ওরা জাস্ট চেষ্টা করে যে আমার মন খারাপ, মানে ওরা জাস্ট এটা ভাবে যে মাহমুদের আজকে মন খারাপ, আজকে আমাদের কিছু করতে হবে, মাহমুদের আজকে মন খারাপ, আজকে হচ্ছে ছবি তুলতে হবে, মাহমুদের আজকে মন খারাপ, এরকম। তো এই যে আমরা এগুলো হচ্ছে খাবার অর্ডার দিয়েছিলাম, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডদেরই আইটেমের। তারপরে যে আমরা আম্মু আর আমার কিছু স্ন্যাপ নিতে আসছিলাম আমার ফ্রেন্ডরা একসাথে। এখানে হচ্ছে অনেক ফুড আইটেমই আছে যেগুলো হচ্ছে ওদের পছন্দে আমরা অর্ডার করছিলাম। তা আম্মু বলতেছিলাম আমার এক ফ্রেন্ডকে যে আমাদের ছবি তুলে দাও, আমরা তো ব্লগ করি, তো এটার জন্য। এই যে এইখানে হচ্ছে চিকেন মোমোস আছে, এখানে হচ্ছে অনেকই ধরনেরই খাবার আছে, চিকেন আছে, তারপরে হচ্ছে মোমোস টাইপ আছে, নান মোমোস, তারপর হচ্ছে তারপরে আমার এক ফ্রেন্ড আছে যে ও হচ্ছে সুন্দর করে প্লেটারগুলো সবাইকে সাজায় দিতেছিল, সবাইকে ই করতেছে। আমি বলতেছি যে এত সুন্দর করে যেহেতু খাবার দিতেছো, এক কাজ করে এটা একটু ক্যামেরা করে রাখি। তো ওর নাম হচ্ছে নিউষা, ও হচ্ছে সবাইকে খাবারগুলো খুব সুন্দর করে পরিবেশন করে দিতেছিল। সো ও হচ্ছে আমাদের এলাকার, আমাদের এলাকার বলতে নারায়ণগঞ্জের। সো ও হচ্ছে আমার দেখা মতো সব থেকে পিওর একটা পার্সন।
ব্লগার বানাবো,
এই আছে আমার ভিডিও করবো রাত্রে।
আমার হাসি দেখলে বোঝা যায় যে আসলে আমি কতটুকু হ্যাপি থাকি ওদের সাথে।
কি ওই যে ওগুলা বানাবি? ও
ফুড ব্লগার মানে আমি খাইবো খাবারের ভিডিও
পরে পৃথিবী খাইয়া লাইস না আবার। খাইতে খাইতে পৃথিবী খাইস না কিন্তু।
তোলো।
জি দেখি।
হুম, ওয়াও,
ওর সামনে ক্যামেরা কেমন?
আর ভালো করে।
তো এই তো এটা হচ্ছে সম্ভবত চিকেন মোমোস বা নান বাটার বা কি সামথিং একটা, আমার মনে নেই টোটালি। এটা হচ্ছে ওরা এখানে ম্যাক্সিমাম সময় আসে। এটা হচ্ছে এখানে অনেক ধরনের জাল আইটেম যেগুলো আমি টোটালি খাই না, আজকে ওরা বলছে that's why আমি খাইলাম। আমি টোটালি জাল খাইতে খেতে পারি না, আমার হচ্ছে জাল খাওয়া যায় না। তো তারপর হচ্ছে আমি হচ্ছে এখানে কিছু নিজের স্ন্যাপ নিলাম। তো এটা হচ্ছে একটু নিজের আমার নিজের ভিডিও করা, নিজের সব কিছু একটু আমার অনেক পছন্দ। তো আমি এখানে নিজেকে দুষ্টাম করে ভিডিও করতেছিলাম, সেটা আমার ফ্রেন্ডরা হচ্ছে ক্যাপচার করে দিতেছিল।
হ্যাঁ, তো আমি যেটা আসলে বলতেছিলাম সেটা হচ্ছে যে আমি too much too much too much lucky ওদের পেয়ে। আসলে ওদের যত প্রশংসা করব আমার কাছে কমতি হবে। আমি যতটুকু বলবো যে যারা যারা ভিডিওটা দেখতেছে বা দেখবে আম্মুর, আমার যে এখানে ভিডিওতে আমার হাসি খুশি বা আমার যে ফেসের যে গ্লোটা, এইটা দেখলে বুঝতে পারবেন যে ওদের সাথে আমি কতটা হ্যাপি, লাইফে কতটা হ্যাপি আছি। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, লাইফ এখন আলহামদুলিল্লাহ আমি অনেক বেটার আছি। লাইফে কিছু মানুষ থাকুক আর না থাকুক I don't care, but ওরা আছে, that's it. ওরা আছে আমার পাশে, আমার মা আছে, আমার বাবা আছে, ভাই বোন আছে, আল্লাহ আছে, that's it. I am too much happy. বাদ বাকি কেউ থাকুক আর না থাকুক I don't care. আর এটা হচ্ছে একদম সর্বশেষে আমরা হচ্ছে সবাই রেডি হইতেছিলাম, ওরাও রেডি হচ্ছিলো, বাট ওইটা আমি ক্যামেরা করিনি, যে অনেক দেরি হয়ে গেছিলো, বাট সন্ধ্যা হয়ে গেছিলো। সেখানে হচ্ছে সবাই আমরা এখানে আবার বাসায় যাওয়ার প্রস্তুতি নিতেছিলাম। তো আমার একটাই কথা আমার ফ্রেন্ডদের উদ্দেশ্যে, যদি তোমরা ভিডিওটা দেখো, I love you, I love you so much. To be honest, আমি যত বেশি, আমি বললাম না, আমি যত বেশি ওদের ব্যাপারে বলবো তত আমার কাছে খুব কমতি লাগবে আসলে। টু বি অনেস্ট, লাইফে আসলে কাউকেই এখন আর প্রয়োজন বোধ মনে করি না বা লাগে না আসলে। এরকম কিছু দুই চারটা রিয়েল ফ্রেন্ড থাকলে এটাই আসলে অনেক যথেষ্ট লাইফে গ্লো আপ বা রিভোল্ট বা লাইফে যে কোনো কিছুর জন্যে হচ্ছে এই ফ্রেন্ডগুলোই যথেষ্ট। তারপর হচ্ছে আমরা এখানে ব্যাক আবার আসছিলাম, তা আম্মু বলতেছে যে তুমি সিএনজিতে লাস্ট এন্ডিং ভিডিও হিসাবে হচ্ছে একটা লাস্ট আমরা যে এখানে প্রায় বাসার কাছাকাছি চলে আসছিলাম, সো এটা একটা লাস্ট স্ন্যাপ নিলাম। সো আমার যদি কথায় কোনো ভুল থাকে অবশ্যই সেটা হচ্ছে একটু ওই মাফ চোখে।